Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে, Redmi Note fourteen Pro Plus China variant. এই ফোনটা আনবক্সিং করবো এখন আমরা। সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন। Redmi Note fourteen Pro Plus white কালারটা নিচ্ছে ভাইয়া, না? নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে। ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
ভাই মিরপুর দশ।
মিরপুর দশ। ভাইয়া ভিডিও কে দেখে? খান ব্লগের ভিডিও কে দেখে?
আমি দেখি ভাই।
আপনি দেখেন? আচ্ছা, তো কেমন লাগে আমাদের ভিডিও ভাইয়া?
ভালোই ভাই।
ভালো লাগে। আচ্ছা, এটা কি কে চালাবে?
আমি চালাবো।
উনি। তো এত ফোন থাকতে এই ফোনটা কেন পছন্দ করছেন? Xiaomi নাম আছে এর জন্য, মানে Xiaomiর, তাই Xiaomi company ভালো লাগে আপনার? আচ্ছা, তো ভাইয়া, ভাইয়ের নাম কি?
অন্তর।
অন্তর ভাই আসে, উনি নোট ফোরটিন প্রো প্লাস নিবে, চায়না ভার্সনটা উনি নিচ্ছে। আমরা বলেছি যে আমরা প্লে স্টোরে সব ডাউনলোড করে দিব না, কোনো সমস্যা নেই। এটা এখন আনবক্সিং হবে। আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সিল প্যাক করা আছে, ইনশাল্লাহ অথেন্টিক পাবেন। মার্কেটে কাটা বক্সের প্রোডাক্টও পাওয়া যায়, অবশ্যই একটু দেখে নেবেন আপনারা। আসলে মানুষ বুঝতে পারে না, কারণ না বোঝারই কথা, কারণ আমরা থাকি এলে না, আমরা বুঝি, আপনারা তো কিন্তু একটু বুঝে নেবেন, ভালো জায়গা থেকে নেবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। ফোনটা ফেলায় না, প্রথমেই কাভারের বক্সটা দিচ্ছে। ফোনটা প্রথম থেকে শুরু করি। এখানে কি আছে দেখেন,
এখানে এক্সট্রা কাভার আছে,
এখানে আছে একটা সিলিকন কাভার দেওয়া থাকবে, সুন্দর একটা কাভার।
সুন্দর একটা কাভার আছে এখানে।
হ্যাঁ, অথেন্টিক আছে কিনা কাভারটা দেখি,
ওয়াও, অনেক সুন্দর।
সুন্দর না?
সেটটা দেখান।
সিলিকন কাভারের ভেতরে যা দিয়ে থাকে। এবং ফোনটা মূলত খুব সুন্দর। এটা তিনটি কালার ভেরিয়েশন হয়ে থাকে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট, গ্রিন এবং ব্ল্যাক, তিনটি কালার হয়ে থাকে। এবং ভাই পছন্দ করছে হোয়াইট কালারটা, অবশ্যই ওনার পছন্দটা সুন্দর, কারণ হোয়াইট কালারটা আসলেই আমার নিজেরও খুব ভালো লাগে। এবং সাথে পেয়ে যাচ্ছেন নব্বই ওয়াটের একটা চার্জার, নব্বই ওয়াটের অথেন্টিক একটা চার্জার আছে।
অন করো, অন করো ভাই, অন করবো নাকি? অন করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন অন করবো না, অন কেন করা যাবে না?
অন করো, অন করো।
দেখতে পাচ্ছেন অথেন্টিক ফোনটা আমাদের
তার সাথে চার্জার আছে। চার্জার কত ওয়াটের? নব্বই ওয়াট।
নব্বই ওয়াটের চার্জার। হ্যাঁ, রেডমি শুরু হয়ে গেছে।
অনেক ফাস্ট চার্জার।
আমাদের ফোনগুলো দেখেন একদম অথেন্টিক হবে। হোয়াইট কালারটা অবশ্যই সুন্দর, হোয়াইট, ব্ল্যাক, গ্রিন তিনটি কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। এবং হ্যাঁ, অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন খান ভাইয়ের কাছে, বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, ফোন প্যাক্ট।
আমার তো মনে হইতেছে আমার পিক্সেল বেচছে আমি এটাই নিয়ে।
এটা তো ভালো লাগতেছে না ভাই।
সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের পাবেন এবং আমাদের সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে মঙ্গলবার, বাকি সব দিন সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। শুক্রবার হয়তো আধা ঘন্টা বেশি হতে পারে, বাট নর্মাল ওরকমই। সেটা আমরা এখন ফোন অ্যাক্টিভ করে দেবো ওনাকে এবং আমরা ইয়ে করেছি যে আমরা ওনার প্লে স্টোর টেস্টোর যা লাগে আমরা নামাই দিব ওনাকে। তো আসলে চলে আসবেন, অথেন্টিক ডিভাইস যারা নেবেন, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ হচ্ছে আমাদের নতুন নতুন মডেল আসলে ওসব ভিডিও আমরা দিয়ে থাকি। বা আমাদের ইয়েগুলো হচ্ছে একদম কাস্টমারের সাথে আর কি, এমন না যে আমরা নিজেরা নিজেরা বানাই এরকম কিছু না। যেমন এরকম কাস্টমার আসলেই সাধারণভাবেই আমরা নর্মাল ভিডিওগুলো করে থাকি। এটা অ্যাক্টিভ হয়ে গেছে বলতে না বলতেই প্রথমেই যাবো চায়না ভার্সনে আসে জিজ্ঞেস করে যে ক্যামেরা কেমন হবে, আমি বলি এটা খারাপ না, এগুলো আসলে ক্যামেরা ফোন তো না, নর্মাল ইউজ করার জন্য ভালো, এগুলো ভালো প্রসেসর, নর্মাল ইউজের জন্য এইসব ফোনগুলো বেটার। ভাইয়া কেমন লাগছে?
অনেক ভালো ভাই।
ভালো লাগছে ফোন? সাদা কালারটা আরাম ভালো লাগছে না? আগে তো আর হাতে নিয়ে দেখেন নাই, ভালো লাগতেছে না?
ছবি তুলো তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। এই যে আমাদের শপের সকালের কর্মযোগ্য শুরু হয়ে গেছে আমাদের, আপনারা আসবেন যে কোনো জায়গা থেকে এবং বসুন্ধরাতে আসবেন, কারণ বাজার বসুন্ধরা সিটিতে আসবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে কারণ বাজার বসুন্ধরা সিটি বেসমেন্ট একের পনেরো নম্বর শপে, মাঝখানের গলিতে, তিনটা গলি উপরে ওয়ানে, বেসমেন্ট ওয়ানে তিনটা গলি, এর মধ্যে মাঝখানের গলিতে আমাদের শপটা মাঝখানে। তো ভালো থাকবেন সবাই এবং আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।